তো হ্যালো কিউটি, এখন বাজে হচ্ছে 12:45। আমার দিদি আসছে ফ্লোরিডা থেকে, এখনো আসেনি, 12:45 বাজে, আমি ওয়েট করছি, ও আসবে তারপর তোমাদের দেখাবো। এখানে আমার দাদা আছে। তো আমি খুব এক্সাইটেড।
প্রায় ঘন্টা দুই অপেক্ষা করার পর ফাইনালি ফ্লাইট ল্যান্ড করলো। সত্যি বলতে ক্যামেরা চালু থাকলে কেন জানি না আমি আমার ইমোশন একদম দেখাতে পারি না, কিন্তু প্রায় 2 বছর পর দুজন দুজনকে দেখে আমরা যাই হোক, তারপর আমরা বাড়িতে চলে এলাম। কিন্তু ও তখনও জানতো না যে ওর জন্য বাড়িতে কি অপেক্ষা করছে। ওর সাথে সাথে তোমরাও অপেক্ষা করো।